আজ বাড়িতে Potluck, সবাই যে যার মতো রান্না করে নিয়ে আসবে, কিন্তু আমার আজকে খাটুনি নেই। এই যে দেখতে পাচ্ছেন না, আজকে কিন্তু শেফ হচ্ছে আমার কর্তামশাই। সে বানাবে চিকেন রেশমি কাবাব বা চিকেন মালাই কাবাব, আর আমি হচ্ছি আজ তার অ্যাসিস্ট্যান্ট। তাই চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
আমরা বানাচ্ছি হচ্ছে রেশমি কাবাব, ঠিক আছে? তো রেশমি কাবাবের জন্য আমার প্রথমে যেটা করতে হবে, আমাকে চিকেনটা ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করে রাখতে হবে at least thirty minutes to one hour just for marination, ঠিক আছে? তো ম্যারিনেশনে আমি কী কী দেবো? আমি দিচ্ছি চিকেন, তার সাথে আছে আদা বাটা, তার সাথে আছে রসুন বাটা, আর লেবুর রস দিতে হবে, তাই জন্য চারটে <laughs> দুটো লেবুকে আমি কেটে নিয়ে এসেছি, আর লাগবে আন্দাজ মতো নুন। তো নুনের কৌটোটা, এটা হচ্ছে নুনের কৌটো। তো আমি ফার্স্টে কী করব, আমি লেবুগুলো সরিয়ে রাখলাম। আমি আন্দাজ মতো, তো এটার টেবিল স্পুনের আমি আমার যা চিকেন আছে অলমোস্ট দু কেজি চিকেন, তো তাতে মোটামুটি আমার যেই পরিমাণটা আছে তার ম্যাক্সিমামটাই আমার লেগে যাবে। আপনারা এটা আন্দাজ মতো ইউজ করতে পারেন।
এই দুই বড় চামচ মতো।
হুম, আচ্ছা, আমার নিলাম, তারপরে রসুনটাও নিয়ে নিলাম। রসুনটা মোটামুটি
রসুনটা তিন চামচ মতো লাগে।
হুম
দিয়ে দাও ওটা, ওটা দিয়ে দাও।
নিলাম, এটা দিয়ে দিলাম। রসুন বাটা, আদা বাটা পেস্টটা নিলাম। এটা এখন তো সবাই রেডিমেড আদা রসুন পেস্টও পাওয়া যায়, রাইট? কিনতে পাওয়া যায়, তো সেটাও ইউজ করা যেতে পারে। হয়ে গেল।
নুনটা আমি দিচ্ছি।
আন্দাজ মতো নুন দিয়ে দাও, আর একটু দাও, মোটামুটি তিন চিপটে মতো, তিন থেকে চার চিপটে মতো নুন দিলাম আমরা। এইটাতে মোটামুটি দু কেজির কাছাকাছি মাংস আছে, দিলাম। তারপরে আমি লেবুটা
এটা ফার্স্ট ম্যারিনেশন, তাই তো?
হুম এবার আমি ম্যারিনেটটা করে নিচ্ছি।
কতক্ষণ ম্যারিনেট করে রাখবে?
Thirty minutes to one hour, তিরিশ মিনিট থেকে এক ঘন্টা অ্যাটলিস্ট এটাকে ম্যারিনেট করে রাখতে হবে। যদি সময় থাকে বেশি তাহলে আরও। তো ম্যারিনেট করে এখন দেখো এটা আমার ম্যারিনেশন হয়ে গেছে। তো আমি এবার এটাকে ঢেকে আধ ঘন্টা থেকে এক ঘন্টার মতো রেখে দিলাম।
হুম।
আচ্ছা, এবার আমরা কি করব, এবার আমরা সাইড বাই সাইড বাকি মশলাটা বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো তার আগে আমরা এটা কি করেছি, এটা আমরা হাঙ্ক দই বা জল শূন্য দই আমরা ইউজ করব, ঠিক আছে? তো এটা একটা আন্দাজ মতো দু কেজির জন্য আমি মোটামুটি half of this one I will take, ঠিক আছে? অর্ধেকটা আমরা নিয়ে নেব।
এটা এক কেজি দই নেওয়া হয়েছিল।
এক কেজি দই নিয়েছে, নিয়ে চামচ, দু চামচ, তিন চামচ, চার চামচ, পাঁচ, পাঁচ, ছয়,
না, আর একটু লাগবে।
একটু দেবো,
হুম।
মানে জাস্ট এনাফ।
হুম।
হুম, তাহলে এইটা হচ্ছে আমাদের দইয়ের অ্যামাউন্ট, এটা হয়ে গেল। আচ্ছা, এর মধ্যে আমি ফার্স্টে দেবো হচ্ছে ক্রিম, ওকে? তাহলে এটা একটা নতুন ক্রিম, আর মাদার ডেয়ারি ক্রিম। এই ক্রিম তো এখন আপনি অনলাইনে বা যে কোনো মোটামুটি একটু বড় গ্রসারি স্টোরে পেয়ে যাবেন। তো আমরা এটা অনলাইনে পেয়েছি। ও এটা একটা জিনিস হয়েছে যে এটা দেখলাম যে মাদার ডেয়ারি এটা ক্রিম বের করেছে। তো আগে জেনারেলি আমুলের ক্রিম ইউজ করতাম, তো এবার দেখলাম মাদার ডেয়ারি, আর এটা আমুলের থেকে অ্যাটলিস্ট এটা দামটাও কম।
তুমি যে কাজ করো না দেখে বোঝা যাচ্ছে, খুললে ভুল।
হুম।
মানে অল্প সময় কাজ করলে এটা হচ্ছে তার নমুনা। অকেশনাল রাঁধুনি বলে এদের।
আচ্ছা, মোটামুটি আন্দাজ মতো আমি এখানে দিলাম। এটা হাফ অফ that যে ক্রিম আছে এটা হচ্ছে দুশো এম এল, তো একশো এম এল মতো আমি আন্দাজ করে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এটা হলো। এর মধ্যে আমরা দেব হচ্ছে, এটা একটু মিক্স করে নিলাম আমরা, ঠিক আছে, একটু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমরা দেব হচ্ছে কাজু, জেনারেলি এটা একদমই ভাঙা কাজু, তার সাথে আমন্ডটা ভিজিয়ে নিতে হবে, নিয়ে সেই কাজু আর হচ্ছে আমন্ড, মানে এর যে পেস্টটা আমরা বানিয়েছি মিক্সিতে, সেই পেস্টটা আমরা এর মধ্যে দিয়ে দেবো।
তা আরও আছে,
হাতটা চলে আসলো
যেটুকু আছে বাকিটা দিয়ে দাও না।
দিলে এটাকে একটু ভালো করে হলো। এইবার এর মধ্যে দেবো মেয়োনিজ, চাইলে চিজও দেওয়া যেতে পারে, কিন্তু আমরা এখানে মেয়োনিজ ইউজ করছি।
আহ,
মেয়োনিজটা দিয়ে আরেকবার একটু ফেটিয়ে নিলাম।
হুম, এবার এর মধ্যে দেব হচ্ছে, না প্রথমে দেবো হচ্ছে আমরা ব্ল্যাক পেপার বা গোলমরিচ, ঠিক আছে? তো এইটা একটু ঝাল ঝাল যাতে হয় একটু অ্যামাউন্টটা বেশি দিতে হবে, দিয়ে দিলাম। এবার দেব হচ্ছে আমাদের কাবাব মশলা, ঠিক আছে? এই কাবাব মশলাটা আপনি যে কোনো বড় একটু যারা মশলার দোকান সেখান থেকে আপনি পেয়ে যাবেন। তো এটা একটু আন্দাজ মতো আমরা দিয়ে দেবো।
এখন অনলাইনেও পাওয়া যায় মনে হয়।
পাওয়া যায়?
এটা আমাদের নিউ মার্কেট থেকে আনা।
হ্যাঁ, নিউ মার্কেট মশলার দোকান এগুলো থেকে আনা। বাড়ির কাছে যদি কোনো জায়গায় পাওয়া পায় নিতে পারে, নাহলে আমরা তো এগুলো সব নিউ মার্কেট থেকেই জোগাড় করি।
আর লাগবে না।
আর দাও হচ্ছে লাগবে হচ্ছে তোমার, হ্যাঁ আমাদের গরম মশলা লাগবে, গরম মশলা গুঁড়ো,
গরম মশলা। এটা কি আর নুন লাগবে?
হুম নুন দিতে হবে, ঠিক আছে।
আর লাগবে না।
হুম, নুনটা যদি তুমি একটু দিয়ে দাও এর মধ্যে, আন্দাজ মতো নুন দাও।
হ্যাঁ,
আর ধনে পাতা যেটা কাটা আছে এটা ধনে পাতাটা নুন দেওয়ার পরে আমরা এর মধ্যে দিয়ে দেবো।
চিকেনে একটু নুন দেওয়া আছে তো সেই বুঝে অল্পই দিলাম, যদি লাগে পরে ছড়িয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, একটু সরিয়ে নেবে, তুমি নিয়ে দিলে। আর আমি এইগুলো কাটা যে ধনে পাতাগুলো আছে মোটামুটি এটা একটু দিয়ে দিলাম, ঠিক আছে। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করতে, মানে যেটাকে ভালো করে ফেটাতে হবে, এই জিনিসটাকে মিক্স করতে হবে। নিয়ে এইটাকেই পরবর্তী যেটা আগে আমরা চিকেনটাকে ম্যারিনেট করেছিলাম তার মধ্যে এই মশলাটা আমরা যেটা বানাচ্ছি এই মিক্সটা, এই মিক্সটা ওর মধ্যে ঢেলে দেবো। এবার দেখা যাক যে ম্যারিনেট অবস্থা কেমন আছে চিকেনটা। তো ঢাকনাটা খোলা হলো, দেখুন মোটামুটি ম্যারিনেট হয়ে গেছে। অনেক সময় একটু জল থাকতে পারে, জলটা ঝরিয়ে নেবেন। এবার আমরা এই যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা এই চিকেনের মধ্যে ঢেলে দেবো, ঠিক আছে? নিয়ে পুরোটাকে আবার করে ম্যারিনেট তো করা আছে, এর মধ্যে ভালো করে মিশিয়ে নেবো জিনিসটাকে, ঠিক আছে? তো আমার একটা চামচ কিছু যাবে, হাতে করে হাতে করে পুরোটা আসবে না, লাস্টে লাগবে।
অল্প করে।
তো চামচ, একটা চামচ নিয়ে আসো।
এটা সেকেন্ড ম্যারিনেশন, তাই তো?
হ্যাঁ,
এর পরের কাজ খুব সামান্যই, তিন চার ঘন্টা ম্যারিনেট করে রাখার পরে চিকেনগুলোকে এই স্টিকের মধ্যে গেঁথে নেওয়া। এই স্টিকগুলো কিনতে পাওয়া যায় খুব সহজে, আমরা কাঠের স্টিক এখানে ব্যবহার করছি। আর তারপর এই যে তান্দুরটা ব্যবহার করা হচ্ছে, এই তান্দুরটা একটি ইলেকট্রিক তান্দুর। সেখানে একটু অয়েল ব্রাশ করে নেওয়া হয় আর তার উপরে একটা অ্যালুমিনিয়াম ফয়েলকে ব্যবহার করে নেওয়া হয়। আর অ্যালুমিনিয়াম ফয়েলের ওপরে আর নিচেও একটু অয়েল ব্রাশ করে নিলে আর কোনো এক্সট্রা অয়েল আমাদের ব্রাশ করার দরকার লাগে না। তো একটু তান্দুরটাকে প্রিহিট করে নেওয়ার পরে আমরা চিকেনের স্টিকগুলোকে সরাসরি ওভেনের মধ্যে দিয়ে দিই এবং তারপর প্রথমবার চিকেন স্টিকগুলো হতে হয়তো পনেরো মিনিট মতো সময় লাগে, বাট তারপরের চিকেনগুলো দশ মিনিটেই রেডি হয়ে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের চিকেন মালাই কাবাব। রান্নার আয়োজন সারা হয়ে গেলে তারপর আমি এসেছিলাম বসার ঘরটাকে একটুখানি সাজিয়ে নেওয়ার জন্য। আর যেহেতু এটি একটি Potluck ছিল, তাই সবাই ডাইনিং টেবিল আর বসার ঘরটিতেই থাকবে। তাই শীতকালের যে কোনো অনুষ্ঠানে সবথেকে মূল যেটি আকর্ষণ থাকে বসার ঘর বা খাবার টেবিলটাকে সাজিয়ে নেওয়ার জন্য, সেটি হচ্ছে শীতকালের সুন্দর ফুল। তাই সেটি দিয়ে সামান্য একটুখানি ফুল আর ফুল দিয়ে আমার বসার ঘরটা আর খাবার টেবিলটাকে একটুখানি সুন্দর আলো ঝলমলে করে সাজিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন একটু সামান্য ফুলের ছোঁয়ায় সামান্য জায়গাও সুন্দর করে সেজে ওঠে। ব্যাস, হয়ে গিয়েছে আমার সমস্ত রকম আয়োজন। আর একটু সামান্য স্যালাড কেটে একটু সস আর মেয়োনিজ সাজিয়ে আমরা এবার তৈরি সবাইকে welcome জানাবার জন্য। আর রেখেছি একটু স্পুন, ন্যাপকিন আর ন্যাপকিন হোল্ডার, এইসব দিয়ে একটু আলো জ্বালিয়ে আমরা কিন্তু তৈরি হয়ে বসে আছি সবাই আসার জন্য। এবার সবাই এলেই শুরু হয়ে যাবে আমাদের পটলাকের অনুষ্ঠান।
আমারটাও তো মেন কোর্স।
ড্রাই চিকেন প্রন পনির কাবাব,
আমারটাও তো মেন কোর্স।
আরে বল কোটি।
আর ওইটা এখানে চিলি চিকেনটা, ড্রাই চিকেন আছে, তাই তো?
রাইস এই দুটো, তাই তো?
রাইস দুটো, মেন কোর্সে পনির আছে, ফিশ।
পনির আছে, কি শুরু হয়েছিল?
আপন হাত জগন্নাথ।
না, ও কিছু পড়েনি। না না না, সবাই সেলফ সার্ভিস।
দেখ তো দুটো আছে কিনা, দুটো আছে, নিয়ে নে।
হ্যাঁ, সেলফ সার্ভিসটাই বেটার।
খাওয়া দাওয়া কর এখানে।
শুরু করবে
প্রচুর খাওয়া দাওয়ার আছে।
চিকেন খাবি কি ফিশ খাবি?
সেলফ সার্ভিস তো?
হ্যাঁ, সেলফ সার্ভিস।
সেলফ সার্ভিস।
শুরু করলাম।
সবাই সবাই নিয়ে নাও।
কাঠিগুলো নিয়ে নে, একটা করে কাঠি।
এই দেখো, লাস্ট যে এসেছে সে আগে শুরু করেছে।
আমার খুব খিদে পেয়ে গেছে, আমাকেও দাও।
তার মানে বাড়িতে ওয়েট করে বসেছিল, খিদেটা পাক, খিদেটা পাক।
তারপর যাবো।
দাও, প্লেট দাও।
কে বানিয়েছে? হচ্ছে এইখানটায় আমাদের এই টেবিলটা আমাদের মাঝামাঝি রাখা উচিত ছিল।
জমে উঠেছে আমাদের Potluck, আর আমরাও মেতে উঠেছি সব থেকে ভালো সেরা খাবারটি সেই সন্ধ্যের কে আগে শেষ করে উঠতে পারে।
চেয়ারের ওপর দিয়ে এসো।
যদিও প্রত্যেকটি পদই সেদিনকে এক সে
হ্যাঁ, fish fry.
Fish fry, fish fry,
বাড়কার এক ছিল।
এটা ধনিয়া চাটনি এর মধ্যে অনেকটা।
এটা তো আমাদের পুরো বাফে হয়ে গেছে।
তাই চলুন আমরা আমাদের খাবারে মন দিই, আর আপনারা জানান এরকম Potluck আপনারাও অ্যারেঞ্জ করেন কি না, আর
হ্যাঁ, পুরো একটা ভীষণই একটা বাড়াবাড়ি রকমের বাফে।
মানে কাড়াকাড়ি হচ্ছে।
করলেও আমাদের অ্যারেঞ্জমেন্টটি আপনাদের কেমন
হ্যাঁ।
হুম হুম মনটা এটা এটা দিয়ে খাস না।
লেগেছিল, আর অবশ্যই জানাবেন আমাদের চিকেন মালাই কাবাবের রেসিপিটা কেমন ছিল।
আর এটা।
এই ছিল আমাদের স্টার্টারের মেনু সেদিন, এটি ছিল মেন কোর্স, আর সবশেষে আসছে ডেজার্ট। আজ আসি তাহলে, ভালো থাকবেন, দেখা হবে সামনের পর্বে।